দাদা কেমন আছো একটু বলো বলবো কিছুদিন পরেই তো প্রায় আসন্ন আর তার আগে তৃণমূল সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ প্রথমেই যেটা চোখে লাগার মতো বা মানুষের উপকারে লাগার মতো সেটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান যেখানে প্রথমবার মানুষ তাদের টাকা বা সরকারি ফান্ডের টাকা কোন কাজে লাগাবে সেটার সিদ্ধান্ত নেওয়ার অধিকার পেল কি বলবে এটাকে নিয়ে এটা অবশ্যই একটা জনমুখী প্রকল্প আমরা আমার ওয়ার্ডে মানে এখন আমার ওয়ার্ডে ইতিমধ্যে তিনটে ক্যাম্প হয়ে গেছে মানে আমার যেহেতু সাতটা বুথ তিনটে করে বুথ হয় একটা করে ক্যাম্প অলরেডি আমার তিনটে ক্যাম্প হয়ে গেছে এবং এলাকার মানুষের সারা যতটা সাধারণ মানুষ সত এসছে এসে এবং তাদের যে সমস্যা বিভিন্ন রকম জিএসটির দিক দিয়েও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এলআইসিতে বিশেষ করে মেডিক্লেম বা এই জাতীয় পলিসির ওপরে জিএসটি ছাড় কেন্দ্রীয় সরকার অনুমোদন করার পরে মেনে নিতে বাধ্য হয়েছে তো বারবার যখনই লড়াই হচ্ছে যতই কেন্দ্র বলুক জিতবে কিন্তু দেখা যাচ্ছে মাননীয় মানবদরদী মুখ্যমন্ত্রী কিন্তু বারবার জিতছে এটাই কি মানুষের জয় মমতা বন্দ্যোপাধ্যায় তো মাটির মানুষের তো আমাদের দেশের অন্যান্য নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী যারা তারা বন্য ঘরে দরজায় বসে সমস্ত নীতি নির্ধারণ করেন কিন্তু একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাটির বন্ধ জানেন মাটির সাথে কথা বলেন মাটির মানুষের সাথে কথা বলেন সুতরাং তিনি সাধারণ মানুষের কষ্ট সাধারণ মানুষের দুঃখটা অনেক বেশি বোঝেন ভারতবর্ষের অন্যান্য মন্ত্রী নেতা মন্ত্রী বা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সেই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলন শুধু জিএসটি তুলে নেওয়ার ক্ষেত্রে নয় বিপর্ণিমা থেকে বা মেডিক্লেম থেকে তার সাথে সাথে এসআইআরের বিরুদ্ধে যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় বিহারের এসআইআর পরে পশ্চিমবাংলায় না হতে দেওয়া বা পদ্ধতিগতভাবে হওয়ার পক্ষে যে লড়াই সেই লড়াইও কিন্তু সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের রায়কেই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকেই মান্যতা দিয়েছে এটাই আমাদের কাছে অনেক অনেকাংশেই জয়টা সামনেই দুর্গা পুজো কয়েক বছর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন যে প্রত্যেক কটা পুজোকে কিছু টাকা অনুদান দেয়া হবে এবং বিরোধীদের কিন্তু প্রত্যেকবার প্রথম থেকেই বলে এসেছিল যে এই অনুদানটা ভোটের গিমিক এবং পরের বছরই হয়তো বন্ধ হয়ে যাবে কিন্তু দেখতে দেখতে প্রত্যেক বছরই বিরোধীদের কার্যত বুড়ো আঙুল দেখিয়ে প্রত্যেকবারই এই অনুদানের অ্যামাউন্ট বাড়তে বাড়তে আজকে প্রায় এক লাখ টাকারও ওপরে প্রত্যেক কটা ক্লাব অনুদান পাচ্ছে যারা ছোট ছোটো পুজো তাদের হয়তো ফিফটি পার্সেন্ট বা এই অনুদানের টাকা থেকেই পূরণ হয়ে যাচ্ছে যেখানে বাংলাকে একদিকে হিসাবে দেখা দুর্গা হিসাবে দেখা হয় তার পাশাপাশি এই বাংলার বড়ো মার্কেটও কিন্তু এই পুজো তো কী মনে হয় এই টাকাটা পেয়ে প্রত্যেক কটা ক্লাব কতটা আশাবাদী দেখুন পুজো করার জন্য যতটা সহযোগিতা করছেন তার সাথে সাথে এই পুজোকে কেন্দ্র করে কয়েকশো হাজার কোটি টাকার ব্যবসা সারা বাংলায় এবার সেই ব্যবসাটাকেও চাঙ্গা করার জন্য সরকার প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক সহযোগিতা করছে কারণ যত পুজো বাড়বে তত যারা প্রতিমা তৈরি করেন যারা প্যান্ডেল তৈরি করেন বা বিভিন্ন রকম সাজসজ্জা তৈরি করেন তাদেরও বিক্রি বাড়বে এবং আলটিমেটলি এই পয়সাটা বাজারেই রোটেশন হবে এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ সরকার সেটা মানুষকে শুধু নয় একটা ব্যবসাকে চাঁদা করার জন্য এবং অর্থনীতিকে চাঁদা করার জন্য কিন্তু একটা একটা বড়ো দিক এবং তার সাথে সাথে আজকে বলি আজকে কিন্তু একটা সময় যখন এই আমাদের রেড রোডের উপরে কার্নিভাল সেই কার্নিভাল নিয়ে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ব্যঙ্গি করেছিল আগে কিন্তু সারা বিশ্বের কাছে এটা একটা নিদর্শন মানে আজকে আমাদের এই রেড রোডের উপর হয় এটা একটা কিন্তু সারা বিশ্বের কাছে নিদর্শন সবাই কিন্তু মুখিয়ে থাকে তবে আমরা ওই দিনটা দেখব এবং সারা বিশ্ব ওই দিনটাতে মুখিয়ে রাখি এবং ইউনেস্কো থেকেও একটা সন্মানও পর্যন্ত করেছে শুধুমাত্র আমাদের ওই প্রিয় পরিক্রমাটা তো এক্ষেত্রে বলব যে দেখুন যাদের কিছু নেই তারা সমালোচনা করবে আর মানুষ কাজ করলেই সমালোচনা হয় বা আলোচনা হয় যদি কাজ না করে তারপর সমালোচনা হয় না আলোচনা যে মানুষ কাজ করবে তার সমালোচনা হবে এটাই বাস্তব যে মানুষ কাজ করবে না তার কোনোদিনই সমালোচনা হবে পশ্চিমবঙ্গ সময় কোনো কাজ করেনি তার কোনো সমালোচনা হয়নি বন্ধু বান্ধব কাজ করছে দশটা কাজ করলে একটা কাজ ভুল হতেই পারে কিন্তু নটা কাজ যে সঠিক হচ্ছে সেই সঠিক কাজটা নিয়ে কিন্তু আলোচনা করার মানুষ বাংলায় অপদার্থরা যারা এই সেজে গুজে টিভি ক্যামেরার সামনে বসে বা বিভিন্ন রকম আলোচনায় বসে কথাবার্তা বলে যদি কোনো একটা কাজ ভুল হয় সেই কাজটাকে নিয়ে সমালোচনার বহর ছড়িয়ে দেয় সারা বাংলা কিন্তু যে কাজ সাফল্যের সঙ্গে বাংলার মানুষের কাছে পৌঁছেছে সেই বটাকাজ নিয়ে মানুষ কিন্তু আলোচনা করে এটাই আমাদের বিশেষ করে আমরা যা বাঙালি বাংলার মানুষ আমাদের কাছে এটা লজ্জার যে আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বুকে কিছু অবাঙালি মানুষ বাঙালিদেরকে বিভিন্ন রকমভাবে প্রকত্তি করছে বিভিন্ন রকমভাবে বাজে ভাষা গালিগালাজ করছে

আর পরবর্তী আমরা আমাদের পর মানে আমাদের আগের যারা আমাদের সিনিয়র প্রত্যেকে মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একটা সুন্দর পুজো ভাগ করানোর চেষ্টা করছি জানি না কতটা সফলতা হবে সফল হবে তাহলে আশা করছি প্রত্যেক মানুষের পরিশ্রম তো সেটা বিফলে যাবে কি বার্তা থাকবে মানুষের জন্য দেখুন পুজোর কদিন আমরা গ্রামে অন্তত এতদিন ধরে যতদিন ধরে কাউন্সিলার না শুধু কাউন্সিলারের আগে যখন সাধারণভাবে মানুষের হাতে বিশেষ অঞ্চলা বা ক্লাব সংগঠনের সাথে সমস্ত রকম কাজে জড়িয়ে থাকা সেইখানে দাঁড়িয়েও অন্তত পুজোর কদিন আমরা এলাকার মধ্যে এলাকার মানুষের হাতে নিয়েই পুজোর আনন্দটা আমরা উপভোগ করি একসাথেই এবং আমি আশা রাখবো যে আগামী পুজোর কদিন বাংলার প্রতিটা মানুষ প্রতিটা ঘরে ঘরে আনন্দ মানুষ খুব আনন্দ উপভোগ করুক এবং মমতা ব্যানার্জির সহযোগিতায় আশীর্বাদ বলবো না কারণ অনেক বহু সিনিয়র মানুষ হয় যারা মমতা ব্যানার্জিকে বয়সে পড়ুক আমি এটা বলবো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগিতায় বাংলায় যে একটা নতুন জোয়ার এসছে নতুনভাবে মানুষের বাঁচার যে উদ্যোগ এসছে সেটাকে বাঁচিয়ে রাখার তাগিদ আমাদের আমরা যারা মমতা ব্যানার্জির সৈনিক আমরা যারা বাংলার মানুষের সাথে লড়াই করার লড়াই করে আজকে এই জায়গাটা এসেছি আমরা চাই আগামী দিনেও এই মমতা ব্যানার্জির এই সহযোগিতাটাকে পাথর করে আমরা বাংলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি প্রতিটা মানুষের গর্তের গর্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করি